যদি অনুমতি দেন তাহলে একটা তাকবীর দেওয়াই দিবেন। তাহলে আমাদের রংপুরের কায়দায় ব্যাটারি লাগান, লাগান লাগান, ব্যাটারি লাগাতে হবে ঠিক মতো। আমি বলবো নারে তাকবীর, আপনারা কি বলবেন? যে যত জোরে বলবে তার হায়াত তত লম্বা হবে, যে বলবে না তার হায়াত কমে যাওয়ার অনেক সম্ভাবনা। যে অবিবাহিত যুবক যত জোরে আল্লাহু আকবার বলবে তার বউ তত সুন্দরী হবে, আর আস্তে যদি বলে বউ খাটো হওয়ার খুব সম্ভাবনা আছে। মুরব্বী বাবাজিরা যদি জোরে বলে তাহলে ঈমান নসিব হবে ইনশা। যারা দাঁড়িয়ে আছে ওরা যত জোরে বলবে তত তাড়াতাড়ি এই জমিনে খোদার দিন কায়েম হওয়ার সম্ভাবনা আছে। প্রস্তুতি নেন, কণ্ঠনালীর গোড়ায় শক্তি আনেন, আর একবার ব্যাটারিটাতে পেলাক লাগায় নেন। দেখবো আজকের কুমারপাড়ার মানুষের কণ্ঠের আওয়াজ কতটুকু হয়। নারে তাকবীর। আল্লাহ যারা যারা বলছে তাদের হায়াত বাড়ায় দাও। আর একবার সুযোগ দেব, এখানে দেব, ঠাকুরগা পর্যন্ত যেন যায়। নারে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো। তাহলে আপনারা একটু মেহেরবানি করে বলুন, আমাদেরকে মারে আমরা খারাপ এই জন্য না ক্ষমতায় টিকে থাকার জন্য? এত মার দিচ্ছে আজ পর্যন্ত আমাদের কোনো অপরাধ প্রমাণ করতে পারে নাই। যে কয়টা নেতা বিএনপি আর জামাতের যে কয়টা নেতাকে রায় দিয়ে ফাঁসি দিছে, সবগুলো রায়ের উপরে প্রশ্ন আছে। কথা কন, একটু জোরে বলেন, জোরে বলেন। তারাই আদালত আদালত বানাইছে, তারাই বিচারক নিয়োগ দিছে, তারাই সাক্ষী দিছে, তারাই মামলা করছে, আমরা শুধু ফাঁসির কাছে গিয়ে দাঁড়াইছি। বিরক্ত হচ্ছেন না তো? ওয়াজ করব দশটা, এখন চলে কয়টা? দুইটা। প্রথমটা পুরস্কার দিছেন আল্লাহ, এক নম্বর পুরস্কার আল্লাহ আমার বন্ধু। দুই নম্বর পুরস্কার আল্লাহ মুমিনদের, পৃথিবীর মানুষ ইমানদারদেরকে ভালোবাসে। এখন যতটুকু মার খাচ্ছি ক্ষমতায় টিকে থাকার জন্য। নম্বর তিন, বলবো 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 বলবো। তেরো নম্বর পাড়ার আঠারো নম্বর পৃষ্ঠার প্রথম লাইন, চোদ্দ নম্বর সূরা।
সূরাটির নাম সূরা ইব্রাহিম, আয়াত নম্বরটা আঠাইশ। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইউসাব্বিতুল্লাহুল্লাযীনা আমানু বিল কওলিত সাবিতি ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাতি ইউদিল্লুল্লাহুয যালিমিনা ওয়া ইয়াফআলুল্লাহু মা ইয়াশা। এই আয়াতে যখন ব্যাখ্যা করব তখন মনে হবে, আপনাদের মনে হবে যে বাংলাদেশ দেখে দেখে মনে হয় আল্লাহ পাক এই আয়াতটা নাজিল করছে। আল্লাহ বলেন, হে ইমানদারেরা শোনো, তোমাদের উপরে জুলুম হবে, নির্যাতন হবে, ওরা পরাশক্তির ক্ষমতায় থাকবে, ওরা মনে করবে পৃথিবীতে ওদের পতন হবে না। ও ইমানদারেরা, ওদের ক্ষমতা দেখে তোমরা খবরদার ভয় পাবে না। আমি যেদিন মুমিনদেরকে বিজয় দেব সেদিন জালেমদেরকে বিভ্রান্ত করব। সুবহানাল্লাহ বলেন না। অনেকে বলবেন যে হুজুর বুঝি নাই, একটু বুঝাই দেন। বুঝাবো? আমার দিনী ভাইয়েরা একটু বুঝাই দিই তাহলে বুঝবেন।